ত্বকের দাগ, মেছতা কিংবা ব্রণের দাগ অনেকের জীবনকে করে তোলে অস্বস্তিকর। এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তা নিয়ে আজকের ভিডিও। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা জানব মেলাট্রিন ক্রীম সম্পর্কে। মেলাট্রিন ক্রিমের প্রস্তুতকারী কোম্পানির নাম ziska pharmaceuticals limited. ক্রিমটির মূল্য দুশো টাকা। এটি কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারবেন আর কি সতর্কতা মেনে চলতে হবে, আসুন জানা যাক। মেলাট্রিন ক্রীম হল একটি বিশেষ মেডিকেটেড ক্রিম। এতে রয়েছে তিনটি কার্যকর উপাদান। ফ্লুওসিনোলোন অ্যাসিটোনোন ত্বকের লালচে ভাব ও প্রদাহ কমায়। হাইড্রোকুইনোন ত্বক ফর্সা করতে ও কালো দাগ হালকা করতে সাহায্য করে। ট্রেটিনোন ত্বকের কোষ নবীকরণ ঘটায়, ফলে দাগ দ্রুত হালকা হয়। এই ক্রিম মূলত ব্যবহার করা হয় মেছতা বা গর্ভকালীন দাগ, সূর্যের দাগ বা ফ্রেকলস কমাতে, ব্রণের দাগ ও বয়সজনিত দাগ হালকা করতে।
ব্যবহার বিধি। মেলাট্রিন ক্রীম ব্যবহারের নিয়ম খুব সহজ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে আক্রান্ত স্থানে অল্প করে লাগাতে হবে। দিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ক্রিমটি চোখ, নাক বা মুখের ভেতরে লাগানো যাবে না। সতর্কতা: এটি কোনো সাধারণ বিউটি ক্রিম নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। অতিরিক্ত ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যাওয়া বা জ্বালাপোড়া দেখা দিতে পারে। পরিশেষে, সঠিকভাবে ব্যবহার করলে মেলাট্রিন ক্রীম আপনার ত্বকের দাগ হালকা করতে সাহায্য করবে। তবে মনে রাখবেন, এটি একটি মেডিসিন, তাই ব্যবহার শুরু করার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।